কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পাখিটা 1 মিনিট আগেও সে জীবিত, উঠতেছে, হঠাৎ করে তারের খাম্বার সাথে বেজে নামায় পড়ে গেছে। এর নামই হলো মৃত্যু। কখন কার এসে যাবে কেউ জানে না। ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, হঠাৎ করে এটা সামনে পড়লো। এই যে তারের খাম্বা থেকে, এই যে তারের খাম্বা থেকে পড়ে গেছে। এই যে পাটা বেজেছে, পাটা পুড়ে এই যে দুইটা পার একটা পা নাই, এই পাটা পুড়ে গন্ধ আসতেছে। এর নামই হলো মৃত্যু। 1 সেকেন্ড আগেও সে জানে না যে এখানে মৃত্যু হবে। আমাদেরও ঠিক এভাবেই মৃত্যু হবে, কখন কোন জায়গায় হবে আমরা কেউ জানি না। এজন্য সকলেই মৃত্যুর জন্য প্রস্তুতি হই এবং আখেরাতের সামানা জোগাড় করার জন্য প্রস্তুতি হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের